আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি দিল্লি হাই রোড টাইরোড পার করে এসে জিটি রোড জাস্ট ক্রস করেছি, বর্ধমান ঢুকবো ঢুকবো এরকম পজিশনে। তো এই ভিডিওটা দেওয়ার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই, আজকে আমাদের ডেট ছিল মগরার অফিসে। আগামী 31 অক্টোবর আমাদের নেক্সট ডেট আছে বর্ধমানে ইন্টারভিউয়ের। নেক্সট যে ভ্যাকেন্সিটা, যারা মিনিমাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছো, মাধ্যমিক পাসের জন্য ওয়্যার হাউসের কাজটা ছাড়াও নতুন কিছু কাজ আমরা আনছি। আর যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো, যাদের একটু ভালো কমিউনিকেশন স্কিল আছে, তাদের জন্য SBI Card এর আমরা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। অ্যাডিকো ইন্ডিয়ার পে রোলে তোমরা থাকবে। SBI Card এ যেখানে ভালো স্যালারি 15 থেকে 18 হাজার টাকা পর্যন্ত তোমরা স্যালারি পাচ্ছ। মেল ফিমেল বোথ স্টুডেন্ট তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যাদের কলকাতার দিকে বাড়ি বা দুর্গাপুরে বাড়ি বা বর্ধমানে বাড়ি বা মেনলি মেট্রোপলিটন সিটির দিকে রিলোকেট করে যদি এই কাজটা করতে চাও, তাহলে SBI Card এ তোমরা অ্যাপ্লাই করতে পারো। SBI Card এর যে জব রোলটা থাকে বা স্যালারি স্ট্রাকচার 15 থেকে 18 হাজারের মধ্যে থাকবে। সপ্তাহে 6 দিন করে কাজ, একদিন করে অলমোস্ট প্রায় উইকলি অফ থাকে। অনলি ডে টাইমে, কোনো নাইট ওয়ার্ক না। একটা ফিক্স স্যালারি থাকে প্লাস ইনসেন্টিভ থাকে। ফিক্স স্যালারি ওই 15 থেকে 18-র মধ্যে, বাট তুমি যদি 10+ কার্ড সেল করতে পারো, দেন তাহলে একটা ফিক্সড ইনসেন্টিভ বা আরও একটা বেশি অ্যামাউন্ট তোমরা পাবে। তো আমি এই মুহূর্তে বর্ধমান ফিরছি। আমি জানি আজকে আমি যতটা ক্লান্ত আছি বা ক্লান্ত হয়ে পড়েছি সকাল থেকে কাজকর্ম করতে করতে, আজকে মগরাতে যারা এসেছিল তারা সকলেই জানে যে এত বৃষ্টির মধ্যে বহু স্টুডেন্ট আসতে পারেনি, তারপরও কি হারে ভিড়টা ছিল, কি হারে স্টুডেন্টদের আগমন হয়েছিল। তো অনেক দূর দূর থেকে, খড়গপুর থেকে বলো, বারুইপুর থেকে এসেছিল কিছুজন, কিছুজন পুরুলিয়া থেকে এসেছিল, এই ধরনের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছিল। তো ওই যে একটাই উদ্দেশ্য, একটা ভালো কাজ পাবে, সেই কাজ পাওয়ার জন্যই কিন্তু তারা এসেছিল আজকে। তো আমিও আমার তরফ থেকে যতটা সম্ভব হয়েছে আমি তাদের পাশে দাঁড়িয়েছি। নেক্সট আমাদের 31 অক্টোবর, 31শে অক্টোবর বর্ধমানে আমাদের ইন্টারভিউ আছে। তোমরা যারা জব চাইছো বা জবের খোঁজ করছিলে, 31শে অক্টোবর আমাদের বর্ধমানে অফিসে এসে তোমরা দেখা করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা তোমরা ফলো করো। হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফলো করলে এই ধরনের সমস্ত জবের আপডেট তোমরা পেয়ে যাবে। কৃষ্ণ ঘোষ আমার যে চ্যানেল রয়েছে হোয়াটসঅ্যাপে, সেটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রামে how can I help you বলে সার্চ করলে তোমরা পাবে। হোয়াটসঅ্যাপে জবস বাই এডুকেয়ার কৃষ্ণ ঘোষ বলে দেখবে একটা চ্যানেল আছে আমাদের, প্রায় 28-30 হাজার মেম্বার আছে, ওখানে জয়েন করে যাবে। আর আমাদের একটা স্লট বুকিং প্রসেস হয়, ওই স্লট বুকিং প্রসেসটা তোমরা ফলো করবে। স্লট বুকিংটা করার জন্য কি করতে হয় তোমাদেরকে, স্লট বুকিং করার জন্য একটা অনলাইনে লিঙ্ক থাকে, সেখানে ওয়ান টাইম 100 পেমেন্ট করতে হয়। তারপর ওই ফর্মটা ফিল আপ করতে হয়। ওই ফর্মটা ফিল আপ করার পর আমাদের এখানে ডেটাটা আসে, আমরা সেই হিসাবে তোমাদের যে প্লেসমেন্ট সেটার প্রসেস করে থাকি। West Bengal interview skill and grooming স্কিলের মাধ্যমে আমরা ওয়েস্ট বেঙ্গলের জবগুলি তোমাদেরকে দিয়ে থাকি। আমরা জবের জন্য তোমাদের প্রপার ট্রেন করে তোমাদেরকে রেডি করে দিই, যাতে তোমরা সেই জবটা পাও। তারপর আমরা তোমাদেরকে জব পাই। আর যারা বাইরে যাচ্ছ, প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে কিন্তু আমরা তোমাদের এই জবটা দিয়ে থাকি।
যারা আজকে আসতে পারলে না তারা 31 অক্টোবর এসো। যারা পশ্চিমবঙ্গের মধ্যেই কাজ চাইছিলে তারা SBI কার্ডের জন্য অ্যাপ্লাই করে রাখতে পারো। টাটা মোটরসে নতুন ভ্যাকেন্সি এসছে। টাটা মোটরস ছাড়াও নেক্সট যে ভ্যাকেন্সিটা টাটা ইলেকট্রনিক্সে থাকা খাওয়া সব কিছু ওখান থেকে দিচ্ছে, ওটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। আপনারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার এই পেজটিকে ফলো করুন, একটা লাইক করুন। আর নেক্সট আপনারা কি রিলেটেড চাকরি করতে চাইছেন বা চাকরির খোঁজ করছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আর দেখুন, আমাদের এখান থেকে একটা বিষয় আমি ভিডিওতেও বলে দিচ্ছি, 100% প্লেসমেন্টের একটা এগ্রিমেন্ট হয়ে থাকে যে আমাদের এখানে ট্রেনিং করার পর আমরা আপনাকে 100% একটা প্লেসমেন্ট দেবো। বাট এনিহাও যদি আপনার কোনো ব্যক্তিগত কারণে আপনি না জয়েন করেন বা জবে যেতে না চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এডুকেয়ার স্কিল একাডেমি কোনোভাবেই রেসপন্সিবল থাকবে না বা সেক্ষেত্রে কোনো রিফান্ড পলিসি অ্যাপ্লিকেবল হবে না। বাট আমরা যদি ব্যর্থ হই আপনাদেরকে প্লেসমেন্ট দিতে, দেন ডেফিনেটলি যে কোর্স ফিটা দিয়ে আপনি ভর্তি হচ্ছেন সেই কোর্স ফিটা 100% আপনি রিফান্ড পাবেন। But obviously terms and condition applicable. এখানে একটা বিষয় আছে, দেখুন আমি জানি একটা চাকরিহীন ছেলের অর্থর কতটা দাম, কত কষ্ট করে একটা টাকা তাকে উপার্জন করতে হয়, তার বাবা মা কত কষ্ট করে তার জন্য টাকাটা দেয়। তো আজকে যদি আমি অসৎভাবে কোনো স্টুডেন্টের কাছ থেকে একটা 100 টাকাও যদি অসৎভাবে নিই, একটা টাকাও যদি নিই, তাহলে সেই টাকা আমার কাছে থাকবে না, এটা আমি জানি। তো আমি বিশ্বাস করি আমি নিজে কোনোদিন অসৎ কাজ করব না, অসৎ পথে যাব না। আমি যতটুকু দিতে পারবো, দেখো অবভিয়াসলি দেখো একটা প্রাইভেট অর্গানাইজেশন রান করছি, একটা প্রাইভেট কনসালটেন্সি চালাচ্ছি, দেন এটার জন্য তো একটা কনসালটেন্সি ফিস বা নর্মাল একটা ফিস অবভিয়াসলি অ্যাপ্লিকেবল হবে, বাট সেটাও সৎভাবে, আমাদের কাছে কোনো জোরজবস্তি নাই। আমার পুরো ডিটেলস তুমি জানো, আমাদের কোর্স বা ট্রেনিং সম্পর্কে তুমি জানো, যেখানে তুমি তোমার স্কিল ডেভেলপ করতে পারছো, যেখানে তুমি একটা 100% জবের অপরচুনিটি পাচ্ছ। যদি তোমার সবকিছু জানার পর, সবকিছু বোঝার পর এটা ফিল হয় যে না, that is safe place for taking a job, maybe একটা অ্যামাউন্টের এক্সচেঞ্জের ওপরে বলতে পারো বা একটা ফিজের বদলে, দেন তুমি কারেক্ট জায়গাতে এসেছো যেখানে 100% তোমার সাথে কোনো ধরনের কোনো প্রতারণা হবে না। আজকে আমার একটা রেন্টেড অফিস ছিল বাজে প্রতাপপুরে, আজকে সেখান থেকে এডুকেয়ার স্কিল একাডেমির মতো একটা ইনস্টিটিউট চালাচ্ছি, ইনস্টিটিউট তৈরি করতে পেরেছি। সবকিছু এই সততার সাথে কাজ করার জন্য। যে কাজটা বা যতটুকু দিতে পারবো ততটুকু দিয়ে কাজ করব। আপনারা পাশে আছেন, এইভাবেই পাশে থাকুন। আমি বাংলার যে সমস্ত ছেলেমেয়েরা, আমার বোন ভাই, আমার থেকে বয়স্ক দাদা যারা রয়েছেন, দেখুন অনেকেই অভিভাবকরা আমার ভিডিও দেখছেন, আপনাদের থেকে হয়তো বয়সে আমি অনেকটাই ছোট, আপনারা আশীর্বাদ করবেন আমাকে যাতে আমি এইভাবে আরো এগিয়ে যেতে পারি, আমি এইভাবে আরো বাংলার মানুষের পাশে থাকতে পারি। কিন্তু একটা সময় অনেকে বলবেন যে সমাজসেবা করছেন, হয়তো বলতে পারেন সমাজের একটা পার্টে আমি কাজ করছি, বাট ফ্রি অফ কস্টে না করলে তো সমাজসেবা বলে কনসিডার করা যায় না।
কারণ দেখুন, আমাদেরকেও তো কেউ ফান্ডিং করতে হবে। আমাদের যে স্টাফরা আজকে আমাদের অফিসে যারা কাজ করছেন, যারা ফোন ধরছেন, যারা পুরো টিমটা ম্যানেজ করছেন, আপনার ছেলে বা মেয়ে যখন ব্যাঙ্গালোর বা পুনেতে যাচ্ছে, যারা থাকার জায়গার ব্যবস্থা করে দিচ্ছে, যারা জবটার গ্যারান্টি নিয়ে আপনাকে প্লেসমেন্টটা পাইয়ে দিচ্ছি, এত কিছু তো ইজি নয়। যদি সবকিছু ইজি হতো তাহলে তো যে স্কুল বা কলেজ থেকে পড়াশোনা করছে সেখান থেকেই চাকরি পেয়ে যেত। আজকে সেই স্কুল বা কলেজ থেকে চাকরিটা না পাওয়ার কারণে যখন ব্যর্থ হচ্ছে, তখন তো আমরা পাশে থাকছি, এটাও আপনারা বুঝুন। তো যাই হোক, আমার বর্ধমানে মেন অফিস, আমার সাথে যদি সরাসরি কনসাল্ট করতে চাইছেন অফিসে এসে দেখা করতে পারেন। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা আপনারা ফলো করুন। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস করার জন্য আমাদের ওয়ান টাইম শুধুমাত্র 100 টাকার একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয়। দেন আপনারা জবের জন্য বলুন, সেটা অনলাইন বা ফিজিক্যালি এসে আমাদের প্রিমিয়াম গ্রুপটাতে আপনি জয়েন করছেন। বাট কোনো জায়গাতে কোনো পার্টিকুলার কোম্পানিতে চাকরির জন্য কোনো টাকা কোথাও দিতে হয় না, এটা কিন্তু জেনে রাখুন। কোনো জায়গাতে কোনো টাকা দিতে হবে না। যখন আপনি নিজের যোগ্যতায় নিজে ইন্টারভিউ দিয়ে সেখানে গিয়ে খুঁজে নেবেন চাকরি, নিজে থাকার জায়গা খুঁজে নিচ্ছেন, নিজে সবটা কিছু করছেন, বা কলেজের ক্যাম্পাসিং এর থ্রু আপনি যখন পাচ্ছেন, বা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করে যখন আপনি কোনো জব পাচ্ছেন, তখন আপনাকে কোনো ফিস, কোনো টাকা দিতে হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। আর একটা কথা, নিজের যোগ্যতার থেকে বেশি বেতন যদি কোনো জায়গায় কেউ